আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তিনটি ফার্নিচার কথা বলবো, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন সুন্দর একটি খাট এবং একটি সুন্দর একটি তিন দরজা কাঠের আলমিরা এবং সুন্দর একটি ওয়ার্ডরোব। সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা হয়েছে এবং কারুকার্যের মধ্যে আমরা ব্ল্যাক ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করেছি। তিনটি ফার্নিচার যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করে নিতে পারবেন। তারপর আমি বেসিক ধারণা দিয়ে দিব আপনাদেরকে। প্রথমত দেখাবো খাট নিয়ে। যে খাটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে সলিড 2.5 ইঞ্চি মোটা কাঠের উপর খোদাই করে আমরা এই ডিজাইনগুলো করা হয়েছে। হেডবক্সটা হচ্ছে 1 ইঞ্চি কাঠের উপর করা, হেডবক্সের উপরের পোর্শনটা হচ্ছে সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর তৈরি করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে করা। বিছানা আমরা ব্যবহার করেছি লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের মধ্যে তৈরি করা, একদম ন্যাচারাল কালার লেকার পলিশের মধ্যে সুন্দর এই খাটটির দাম হচ্ছে আমাদের 70,000 টাকা। 70,000 টাকা হলে আপনার মাথায় খাটটি পেয়ে যাচ্ছেন ফুল বক্সের মধ্যে। আর যদি সেমি বক্সে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার 67,000 টাকা। আপনার খাটের উপরে ম্যাট্রেস দেখতে পাচ্ছেন, আমাদের কাছে সোয়ান কোম্পানি ম্যাট্রেস রয়েছে, স্কোয়ার কোম্পানি ম্যাট্রেস রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে ম্যাট্রেস নিতে পারেন। 12,500 টাকা নিচ্ছি। ব্র্যান্ডের অনেক ধরনের ম্যাট্রেস পাওয়া যায়, অনেকগুলো কোয়ালিটি ম্যাট্রেস পাওয়া যায়, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমাদের থেকে নিতে পারবেন। সুন্দর একটি আলমিরা নিয়ে কথা বলবো। যে আলমিরা দেখতে পাচ্ছেন এই আলমিরাগুলো সাইজ হচ্ছে পাশে 6 ফিট, যেহেতু এটি কিং সাইজের মধ্যে করা হয়, তিন দরজার মধ্যে করা। আমরা প্রত্যেকটা দরজার মেজারমেন্ট হিসেব করে রাখি 2 ফিট মেজারমেন্ট করে। আপনি যদি দুই দরজা নেন সেক্ষেত্রে আমরা 4 ফিটের মধ্যে করব। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটি তিন দরজা, পাশে 6 ফিট উচ্চতা, কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা হয়েছে। ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করেছি, পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। এই আলমারিটি আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকার মধ্যে। 70,000 টাকা হলে সুন্দর এই আলমারিটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজের হোম ডেলিভারি দিচ্ছি, বাড়িতে প্রোডাক্ট বুঝে দিয়ে পেমেন্ট নিচ্ছি। এই দেখা গেলো আপনার প্রোডাক্ট আপনার 100% চেক করে নিতে পারবেন। এখানে আমরা যে সেলগুলো ব্যবহার করা হয়েছে, এখানে আমরা তিনটা সেলফ, এখানে তিনটা সেলফ, এখানে কোট হ্যাঙ্গার, আপনার শাড়ির হ্যাঙ্গার দেওয়া হয়েছে, এখানে ডয়েন লোকাল। আপনার চাইলে ভিতরে কাস্টমাইজটা আপনি আপনার মতো করে ডিজাইন করে নিতে পারেন আমার থেকে। আমরা যেহেতু উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার আমার থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ওয়ার্ডরোব, যে ওয়ার্ডরোবটির সাইজ হচ্ছে পাশে 5 ফিট, উচ্চতা হচ্ছে 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে করা, সূক্ষ্ম কারুকার্যের মধ্যে দিয়ে সুন্দর এই ওয়ার্ডরোবটি তৈরি করা হয়েছে 3 পিলারের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। 40,000 টাকা হলে ওয়ার্ডরোবটা আপনার থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে আরো অনেক ধরনের ফার্নিচার পাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়াল ক্যাবিনেট শোকেস দেখতে পাচ্ছেন, খুব দারুণ ডিজাইনের মধ্যে করা হয়েছে।
এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি আমরা থাকগুলো বসাবো, 10 মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস, এটা মাত্র ফ্যাক্টরি থেকে আসছে। তো এই ধরনের ওয়াল ক্যাবিনেট শোকেসগুলো কিন্তু আপনার থেকে পেয়ে যাচ্ছেন 70,000 টাকার মধ্যে। আমাদের কাছে আরো বেশ কিছু ফার্নিচার রয়েছে, সেক্ষেত্রে আপনাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। হাজি ক্যাম্পে আসার পর শাহী জামি মসজিদের বিপরীতে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটি। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।